যে সমস্ত শিক্ষার্থীদের মাথায় আওয়ামী ভূত চেপে আছে, তাদেরকে প্রয়োজনে মাদকাসক্তি নির্মূল কেন্দ্রে পাঠিয়ে দিন, প্রয়োজনে তাদেরকে কাউন্সেলিং করুন।
কিভাবে তার হাতের উপর লাঠি রেখে তারপর পা দিয়েছিল, এটা কোনো মানুষের কাজ হতে পারে না।
এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসররা এবং উপদেষ্টা মহোদয়রা এবং প্রধান উপদেষ্টা মহোদয় যদি আইনগত কোনো ব্যবস্থা না গ্রহণ করে, তাহলে অবশ্যই আগামীকাল আদালতে রাষ্ট্রের পক্ষে একজন নাগরিক হিসেবে বাদী হয়ে আমি রাসেল মিয়া মামলা করব ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি যে এই মামলা বাদী রাসেল মিয়া একা হবে না, এই মামলার বাদী হবে বাংলাদেশের সতেরো কোটি মানুষ। আপনারা জানেন এই প্রেস ক্লাবেই আমি যখন রগ রগে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, তখন এই প্রেস ক্লাবের সামনে এসে আমি অসহায় মানুষের পক্ষে আদালতের ঘুরে ঘুরে আমি বহু মামলা করেছি। এবং আপনারা জানেন যে স্রোতের বিপরীতে আমি আমার নিজের জীবন বাজি রেখে আমি নিরীহ মানুষের পক্ষে সবসময় দাঁড়িয়েছি আল্লাহর রহমতে। এবং আমি এইটুকু বলতে চাই, এই তোফাজ্জল এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে যে ছেলেটাকে এই দুই দিন আগে পিটিয়ে হত্যা করা হয়েছে, এই সকল বিচার সুস্থ বিচার আইনের মাধ্যমে না করে আমি ঘরে যাব না। এবং আমি বিশ্বাস করি আমি রাসেল মিয়াকে যারা মন থেকে পছন্দ করেন তারাও আমার সাথে ঘরে যাবেন না। এবং এই বিচার শেষ করব একটা সুস্থ বিচারের আওতায়, এই দেশ দেশের মানুষকে উপহার দিব, দেন আমরা ঘরে ফিরে যাব ইনশাআল্লাহ। আমি যখন দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনে খাবার খাইয়ে একটা ছেলেকে পিটিয়ে হত্যা করা হয়, এবং আমি যখন ভার্চুয়াল প্ল্যাটফর্মের কল্যাণে আমি যখন জানতে পারি যে ছেলেটা এতিম, তখন আমাকে ভীষণভাবে আঘাত করেছে যে আমি নিজেও তো একজন এতিম, এবং বাংলাদেশের সতেরো কোটি মানুষের মধ্যে আমি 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 বিশ্বাস করি এক থেকে দেড় কোটি মানুষ এতিম। তো একটা এতিম মানুষকে বিচার বহির্ভূতভাবে এবং একটা নিরীহ মানুষকে, একটা বাক প্রতিবন্ধী পাগলকে পিটিয়ে হত্যা করে ফেলবে, আর এদেশের সতেরো কোটি মানুষ চুপ করে বসে থাকবে, এটা কখনো হইতে পারে না।
দেশের মানুষ এরকম নৃশংস হত্যাকাণ্ড আর দেখতে চায় না। যারা এ ধরনের হত্যাকাণ্ডের সাথে জড়িত আছেন অনতিবিলম্বে তাদের শাস্তি নিশ্চিত করতে হবে।
পৈশাচিক ভাবে একজনকে মারে, তাহলে আস্থার জায়গায় ঘাটতি আসে, পৃথিবীব্যাপী আমাদের ভাবমূর্তি বিনষ্ট হয়। সুতরাং বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অবিলম্বে উদ্যোগ নিতে হবে।
তোফাজ্জলের মতো একজন মেধাবী এবং নিরীহ মানুষকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, এটা খুবই দুঃখজনক। ডক্টর ইউনূস সাহেবের যোগ্যতা নিয়ে কথা বলার দুঃসাহস আমার নেই, কিন্তু আমার প্রশ্ন, ডক্টর ইউনূস সাহেবকে পুরো বাংলাদেশের পরিবর্তন করার দায়িত্ব কে দিয়েছে? ডক্টর ইউনূস সাহেব আমাদের দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। আমরা নির্বিঘ্নে এবং নিশ্চিন্তে চলাফেরা করতে পারবো, আমরা স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি পাবো। ডক্টর ইউনূস সাহেবের নাম আমাদের বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আমি।